আজকে আমরা একটা সায়েন্স ফিকশন movie explain করব। এই মুভিটাতে প্রায় হাজার বছর পরের পৃথিবীর অবস্থা দেখানো হয়েছে, যেখানে টাকা পয়সার পরিবর্তে টাইম উপার্জন করতে হবে। টাইমই হবে তখনকার পৃথিবীর কারেন্সি। জেনেটিক মডিফিকেশনের মাধ্যমে মানুষের এমন একটা অবস্থা করা হবে যেখানে মানুষের বয়স পঁচিশ বছর পর আর বাড়বে না। মানুষের হাতে একটা টাইমার সেট করা থাকবে, যেখানে দেখানো হবে তার কাছে আর কত সময় অবশিষ্ট আছে। এই সময় শেষ হয়ে গেলেই সে মারা যাবে। কোনো কিছু কিনতে গেলে মূল্য পরিশোধ করতে হবে টাইমের মাধ্যমে। এখানে দেখানো হয় পৃথিবীটা কয়েকটা টাইম জোনে বিভক্ত। ধনীদের টাইম জোনের নাম গ্রিনিচ আর গরিবদের টাইম জোনের নাম ডেটন। ভবিষ্যতের এই পৃথিবীতে মানুষ একে অন্যের হাতের উপরে হাত রেখে নিজেদের মধ্যে টাইম ট্রান্সফার করতে পারবে। এবার আসা যাক মুভির মূল কাহিনীতে। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। মুভিতে দেখা যায় গরিব এলাকার লোকজনকে প্রতিদিন কাজ করার বিনিময়ে টাকার পরিবর্তে নির্দিষ্ট পরিমাণ সময় দেয়া হয়। যেমনটা একটু আগে বলেছিলাম, এই পৃথিবীতে টাকা পয়সা বলে কিছুই নেই, আর তাদের প্রতিদিনের জিনিসপত্র এই সময়ের বিনিময়ে কিনে নিতে হয়। অন্যদিকে ধনীরা কিছুদিন পরপরই জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়, যাতে নিজেদের জন্য আরও বেশি সময় পাওয়া যায়। এভাবে ধনীরা গরিবদের আরও গরিব বানিয়ে রাখে এবং নিজেরা বিলাসী জীবনযাপন করে। এই মুভির নায়কের নাম will. Say Dayton নামের দরিদ্র এলাকায় তার মায়ের সাথে থাকে। তার মা আর তাকে সমবয়সী দেখালেও তার মায়ের বয়স পঞ্চাশ। একটু আগে যেমনটা বলেছিলাম, তখনকার পৃথিবীতে মানুষের বয়স পঁচিশ বছরের পর আর বাড়বে না। পঁচিশ বছর পরে তাদের হাতে একটা টাইমার ওপেন হবে, যেটাতে সময় দেয়া থাকবে এক বছর। তার মানে পঁচিশ বছর পর থেকে তাদের প্রতিদিন কাজ করে যেতে হবে বেঁচে থাকার জন্য। অন্য সবার মতো উইলকেও কাজ করে যেতে হয়, কারণ তার বয়স পঁচিশ বছর হয়ে গিয়েছে। সে কাজে যাওয়ার সময় মায়া নামের একটা মেয়ে তার কাছে কিছু সময় চেয়ে নেয়, কারণ পৃথিবীতে মায়ার কেউ নেই, আর পঁচিশ বছর পূর্ণ হওয়া না পর্যন্ত সে কাজ করে ইনকামও করতে পারবে না। উইল মায়াকে বেঁচে থাকার জন্য কিছুটা টাইম তার টাইম ক্যাপসুলে দিয়ে দেয়। উইলের ফ্রেন্ড বোরেল একজন অ্যালকোহলে আসক্ত মানুষ। Will R Borrell যখন কফি কিনতে যায় তখন দেখতে পায় হুট করে সব জিনিসের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। এভাবে সব জিনিসের দাম হুটহাট বাড়িয়ে দেওয়া হয় এবং বিভিন্ন অজুহাত দেখিয়ে তাদের বেতন হিসাবে কম সময় দেওয়া হয়। এগুলো করা হয় যাতে ধনীরা আরও ধনী হতে পারে। কাজে যাওয়ার সময় বা রাস্তায় হাঁটার সময় তারা এমন অনেক মানুষকে দেখতে পায় যাদের সময় শেষ হয়ে যাওয়ায় তারা মারা গিয়েছে। এই মারা যাওয়ার ব্যাপারটা গরিব এলাকাগুলোর নিত্যদিনের ঘটনা। সন্ধ্যার দিকে উইল একটা বারে গিয়ে তার ফ্রেন্ড বোরেলকে মাতাল অবস্থায় দেখতে পায়। এত মদ খাওয়ার কারণ জিজ্ঞাসা করলে বোরেল এক লোককে দেখিয়ে বলে সে বারের সবাইকে ফ্রিতে মদ খাওয়াচ্ছে।
হেনরি নামের এই লোকের হাতের টাইমারে একশো ষোলো বছরের উপরে সময় দেখা যায়। যেখানে এখানকার লোকের একদিনের বেশি টাইম ইনকাম করতেই হিমশিম খেতে হয়, সেখানে এক লোকের হাতে একশো ষোলো বছর দেখে বোঝাই যায় সে এই এলাকার না। উইল হেনরির কাছে গিয়ে তাকে সতর্ক করে বলে এখানে কিছু গুন্ডা তাকে ফলো করছে এবং সুযোগ পেলে তার কাছে থাকা সব টাইম এরা ডাকাতি করে নেবে। কিন্তু হেনরি উইলের কোনো কথাই গুরুত্ব দেয় না। এর মধ্যে সেই গুন্ডাদের লিডার ফোর্টিস সেখানে চলে আসে। সে হেনরিকে টাইম ফাইট করতে বলে। টাইম ফাইট হচ্ছে অনেকটা পাঞ্জা লড়াইয়ের মতো, যেখানে হেরে গেলে তার সময় আরেকজন নিয়ে নেবে। এই সময় বার থেকে সবাই বের হয়ে চলে যায়, কিন্তু উইল হেনরিকে বাঁচানোর জন্য আড়ালে দাঁড়িয়ে থাকে। হেনরি একটু সময় চেয়ে ওয়াশরুমে চলে আসে। এই সময় উইল হেনরিকে গার্ড দেয়া লোকটাকে মেরে তাকে সেখান থেকে বাঁচিয়ে বাইরে নিয়ে আসে। ফোর্টিস আর তার দলবল উইল আর হেনরির পিছু নেয়। উইল হেনরিকে নিয়ে একটা ঘরের মধ্যে আশ্রয় নিয়ে সেটা ভালো করে বন্ধ করে দেয়। এভাবে তারা ফোর্টিসের কাছ থেকে পালিয়ে বাঁচে। উইল হেনরিকে জিজ্ঞাসা করে তার মতো একজন ধনী মানুষ ডেটনে কি করছে। হেনরি উত্তর দেয় সে গ্রিনিচে থাকে, তার বয়স একশো পাঁচ বছর, সে তার জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে, তাই সে শহর ছেড়ে বেরিয়ে পড়েছে। উইল তাকে বলল তারা এখানে বেঁচে থাকার জন্য হিমশিম খাচ্ছে, প্রতিদিনই সবকিছুর দাম বেড়েই চলেছে, আর তুমি এত সুন্দর জীবন পেয়েও সেটা এভাবে নষ্ট করছো। হেনরি উইলকে বলল তোমাদের এখানে সবকিছুর দাম ইচ্ছা করেই বাড়িয়ে দেওয়া হয় যাতে তোমরা নিয়মিত মারা যেতে থাকো। এই সব কিছুই করা হয় যাতে বড়লোকরা আরও বেশি সময় বেঁচে থাকতে পারে এবং সুন্দরভাবে জীবন উপভোগ করতে পারে। এভাবেই গরিবদের আরও গরিব বানিয়ে রাখার মাধ্যমে ধনীরা আরও ধনী হচ্ছে। এরপরে তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। পরের দিন উইলের ঘুমিয়ে থাকার সুযোগে হেনরি নিজের সব টাইম তার হাতে ট্রান্সফার করে দেয় আর নিজের জন্য পাঁচ মিনিট সময় রাখে। যেহেতু তার আর বেঁচে থাকার ইচ্ছা নেই, তাই সে একটা ব্রিজের উপর গিয়ে বসে থাকে। উইল ঘুম থেকে উঠে তার হাতে এত সময় দেখে অবাক হয়ে যায়। বাইরে তাকিয়ে হেনরিকে ব্রিজের উপর দেখে। হেনরির হাতে থাকা সময় শেষ হয়ে গেলে সে মারা যায়। উইল দৌড়ে হেনরির কাছে চলে গিয়ে হেনরিকে নিচে পড়ে থাকতে দেখে। সেখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না ভেবে উইল সেখান থেকে চলে আসে। উইল বোরেলের বাসায় চলে যায়। সে বন্ধু বোরেলকে দশ বছর টাইম গিফট হিসেবে দেয়। ওই দিন সন্ধ্যায় উইল তার মায়ের ফেরার জন্য অপেক্ষা করতে থাকে। ওদিকে তার মা বাসে ওঠার সময় জানতে পারে বাসের ভাড়া বাড়িয়ে এক ঘন্টা থেকে দুই ঘন্টা করে দেওয়া হয়েছে। তার হাতে মাত্র দেড় ঘন্টা সময় আছে, তাই সে বাসে উঠতে পারে না। উইলের মা উইলের কাছে পৌঁছানোর জন্য দৌড়াতে শুরু করে। উইলও যখন দেখল ঠিক সময়ে তার মা বাস স্টপে আসেনি, তখন সে বুঝতে পারল কিছু একটা অঘটন ঘটেছে। সে দৌড়াতে শুরু করলো। উইল যখন তার মায়ের কাছে গেল, তখনই তার মায়ের হাতের সময় শেষ হয়ে গেল এবং সে মারা গেল। ব্যাপারটা কত দুঃখের হতে পারে চিন্তা করুন। উইলের হাতে একশো বছরের উপরে সময় থাকা সত্ত্বেও সে তার মাকে বাঁচাতে পারল না। পরের দিন ডেটনে হেনরির লাশের তদন্ত করতে টাইম কিপার নামে পুলিশরা চলে আসলো। এজেন্ট লিওন লাশ দেখে ভাবল হেনরিকে তার টাইম ছিনতাই করার জন্য মেরে ফেলা হয়েছে।
সে তার সাথে থাকা পুলিশকে ওখানকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ তদন্ত করতে বলল। তারা ক্যামেরায় হেনরির লাফ দেওয়ার পরে উইলকে দেখতে পেল এবং ধারণা করল হেনরির খুনের পিছনে উইলের হাত আছে। ওদিকে উইল তার মায়ের হত্যার প্রতিশোধ নিতে ধনীদের এলাকায় যাওয়ার পরিকল্পনা করল। সে একটা গাড়ি ভাড়া করে সেটাতে গ্রিনিচের দিকে রওনা হলো। যাওয়ার পথে প্রত্যেকটা টোলে তাকে এক মাস করে টাইম টোল হিসেবে জমা দিতে হলো। সেই শহরে গিয়ে উইল একটা বড় হোটেলে উঠল। জীবনে প্রথমবারের মতো সে শান্তিতে ঘুমালো। উইল লক্ষ্য করলো এখানকার মানুষরা খুব আস্তে আস্তে চলাফেরা করে, মানে তাদের হাঁটা চলা সব কিছুর মধ্যে একটা বড়লোকই ভাব আছে। অন্যদিকে তার শহর ডেটনে যেহেতু সবার হাতে সময় খুবই কম, তাই তাদের সব কিছুই দ্রুত করতে হয়। এখানে ফিলিপ নামে এক ধনীর মেয়ে সিলভিয়া উইলের কাজকর্ম লক্ষ্য করতে থাকে। উইল রেস্টুরেন্টে দামি খাবার দাবার অর্ডার করলো, সেখানেও সিলভিয়া তাকে দেখতে পেল। যখন সে খাবারের দাম দিতে যাবে তখন সে ওয়েট্রেসকে আশেপাশে কোনো ক্যাসিনো আছে কিনা সেটা জিজ্ঞাসা করে। ওয়েট্রেস তাকে একটা ক্যাসিনোর ঠিকানা দেয়। উইল ওয়েট্রেসের দেয়া ঠিকানায় চলে যায়। সেখানে উইল একটা পোকার টেবিলে ফিলিপ নামে সেই ধনীর দেখা পায়। ফিলিপের ব্যাংকের ব্যবসা আছে। সে ব্যাংকে চড়া সুদের সময় লোন হিসেবে দেয়। একটু পরে ফিলিপের মেয়ে সিলভিয়াও সেখানে উপস্থিত হয়। জুয়ার টেবিলে ধনীরা বড় বড় অ্যামাউন্টের টাইম বাজি রাখে। তাদের হাতে যেহেতু আনলিমিটেড টাইম আছে, তাই পাঁচশো এক হাজার বছর বাজি ধরা তাদের কাছে কোনো বিষয়ই না। উইল তার কাছে থাকা প্রায় সব টাইম বাজিতে দিয়ে দেয়। যখন উইলের সময় প্রায় শেষ হয়ে যাবে তখন দেখা যায় সে বাজি জিতে গিয়েছে। এভাবে সে এগারোশো বছর বাজি জিতে নেয়। এটা দেখে ওখানকার সবাই ইমপ্রেস হয়ে যায়। যাবার সময় ফিলিপ সিলভিয়াকে উইলের সাথে পরিচয় করিয়ে দেয় এবং পরের দিন তার বাসার পার্টিতে ইনভাইট করে। উইল প্রায় ষাট বছরের বিনিময়ে একটা গাড়ি কিনে ফেলে এবং সেটা চালিয়ে ফিলিপের পার্টিতে চলে যায়। পার্টিতে ফিলিপ তার ফ্যামিলির সবার সাথে উইলের পরিচয় করিয়ে দেয়। সিলভিয়া উইলের সাথে কথা বলতে বলতে তার প্রতি দুর্বল হয়ে যায়। সে উইলকে এটাও বলে যে তার জীবন এখানে খুবই একঘেয়ে, কারণ সবসময় তাকে একটা বলয়ের মধ্যে রেখে দেয়া হয়। তারা একসাথে কিছুক্ষণ ডান্স করে এবং বেরিয়ে আসে। ওদিকে টাইমকিপার লিওন ক্যামেরায় দেখতে পায় উইল কয়েক ঘন্টার ব্যবধানে কয়েকটা টাইম জোন পার হয়ে গ্রিনিচে চলে গিয়েছে। ব্যাপারটা দেখে সে আরও নিশ্চিত হয় যে হেনরিকে উইলই খুন করেছে। উইলের গাড়ি ফলো করে উইল বর্তমানে কোথায় আছে সেই ঠিকানাও জেনে নেয়। তারা লোকেশন অনুযায়ী ফিলিপের বাড়িতে চলে আসে। পুলিশ উইলকে আলাদা একটা রুমে নেয় জিজ্ঞাসাবাদের জন্য। উইল তাদেরকে সত্যি কথাই বলে যে হেনরি নিজ থেকেই তাকে টাইম ট্রান্সফার করেছে, সে জোর করে নেয়নি। কিন্তু লিওন তার কথা বিশ্বাস করে না। উইলের কাছে থাকা সব টাইম কেড়ে নিয়ে তার জন্য মাত্র দুই ঘন্টা রেখে দেয়। উইল বাঁচার জন্য কোনো উপায় না দেখে সেখানে টাইমকিপারদের সাথে ফাইট করে তাদের একটা গান নিয়ে নেয়। এরপরে সে সিলভিয়াকে গান পয়েন্টে অপহরণ করে সেখান থেকে বেরিয়ে যায়। উইল তার কেনা গাড়িতে করে সেখান থেকে পালিয়ে আসে। লিওনও তার পিছু নিতে শুরু করে।
উইল এক পর্যায়ে ট্রিক করে লিওনকে ফাঁকি দিয়ে লিওনের গাড়ি অ্যাক্সিডেন্ট করায়। এরপরে will Greenwich থেকে পালিয়ে তার নিজ শহরে চলে আসে, কিন্তু আরেকটু সামনে যেতেই পেতে রাখা ফাঁদে তার গাড়ি অ্যাক্সিডেন্ট করে। উইল আর সিলভিয়া দুজনেই অচেতন হয়ে পড়ে। এরপরে সেখানে ফোর্টিসকে দেখা যায়। ফোর্টিস সিলভিয়ার টাইমারে অনেক টাইম দেখতে পায়। সে সিলভিয়ার প্রায় সব টাইম চুরি করে নিয়ে তার জন্য মাত্র তিরিশ মিনিট সময় রেখে দেয়। হুঁশ ফিরলে সিলভিয়া খুবই আপসেট হয়ে যায় যখন দেখে তার মাত্র তিরিশ মিনিটের মতো সময় বাকি আছে। উইল সিলভিয়াকে তার থেকে কিছুটা টাইম দিয়ে আবার চলতে শুরু করলো। সে তার বন্ধু বোরেলের কাছে যায় সাহায্যের জন্য, কিন্তু গিয়ে জানতে পারল বোরেল উইলের কাছ থেকে দশ বছর পাওয়ার পর অতিরিক্ত মদ খাওয়া শুরু করে এবং কিছুদিনের মধ্যেই সে মারা যায়। সেখান থেকে হতাশ হয়ে তাদের চলে আসতে হয়। যখন কোনো উপায়ই পাওয়া যাচ্ছিল না তখন উইল সিলভিয়ার কানে একটা দামি ইয়ারিং দেখলে সেটা বিক্রি করার জন্য এক চোরা কারবারির কাছে চলে যায়। ইয়ারিংটা খুব দামি হওয়ার পরও এটার বিনিময়ে সে মাত্র দুই দিন টাইম দিতে রাজি হয়। সেখান থেকে টাইম নেওয়া ছাড়া আর কোনো উপায় না দেখে উইল তাদের ডিলে রাজি হয়ে যায় এবং মাত্র দুই দিনের বিনিময়ে দামি ইয়ারিংটা বিক্রি করে দেয়। একটু পরে উইল ফিলিপকে ফোন করে লিওনের সাথে কথা বলে। উইল সিলভিয়াকে ছাড়ার বিনিময়ে এক হাজার বছর মুক্তিপণ হিসাবে ডেটনে বিলিয়ে দিতে বলে। লিওন ফিলিপের সাথে বিষয়টা নিয়ে আলাপ করে। ফিলিপের কাছে এক হাজার বছর কোনো বিষয়ই না, কিন্তু সেটা ডেটন শহরে দিয়ে দিলে তার ব্যবসায়ের জন্য ক্ষতিকর হবে। ফিলিপ নিজের মেয়ের চেয়ে নিজের ব্যবসাকে বেশি গুরুত্ব দেয়। সে লিওনকে বলে যে উইলকে মেরে সিলভিয়াকে উদ্ধার করে নিয়ে আসতে। উইল সিলভিয়াকে নিয়ে তার বাসায় চলে আসে। এরপর উইল আর সিলভিয়া তাদের পঁচিশ বছর পূর্ণ হবার পরে কি কি ঘটেছিল সেগুলো শেয়ার করতে শুরু করে। উইল বলে তার পঁচিশ বছর পূর্ণ হবার পর তার টাইমারে নিয়ম অনুযায়ী এক বছর সময় থাকার কথা, কিন্তু তাদের ফ্যামিলির ব্যাংক থেকে লোন নেওয়া ছিল, যেটার ইন্টারেস্ট তার টাইম থেকে কেটে নেওয়া হয়। উইলের কাছে পরের দিনই কাজে যোগ দেওয়া ছাড়া আর কোনো উপায়ই থাকে না। অন্যদিকে সিলভিয়া সারা জীবনই প্রাচুর্যের মধ্যে কেটেছে। পঁচিশ বছর পূর্ণ হবার দিনই তার বাবা তাকে দশ বছর গিফট হিসাবে দিয়েছিল। পরের দিন সকালে উইল দেখল মুক্তিপণের টাইম ডেটনের টাইমলাইনে দেয়া হয়নি। সিলভিয়া যখন দেখল তার বাবা তার জন্য মুক্তিপণের টাইম দেয়নি তখন সে খুবই কষ্ট পায়। সে বুঝতে পারে তার বাবার কাছে ব্যবসা সবার আগে, আর এটাও বুঝতে পারল তার বাবার মতো ধনীরা এখানকার গরিবদের টাইম আত্মসাৎ করেই বড়লোক হয়েছে। উইল সিলভিয়াকে মুক্ত করে দেয় এবং তাকে তার বাড়িতে ফেরত যেতে বলে, কিন্তু সিলভিয়া তাতে রাজি হয় না, কারণ তার বাবার কাছে তার আসলে কোনো মূল্যই নেই। পরে উইল সিলভিয়ার সিকিউরিটির জন্য তার হাতে একটা গান দিয়ে তার বাবাকে ফোন দিতে বলল। সিলভিয়া ফিলিপকে ফোন দিলে ফিলিপ তাকে বলল টাইমকিপার যাচ্ছে তাকে উদ্ধার করতে। এমন সময় সিলভিয়া লিওনকে দেখতে পেল উইলের দিকে গান তাক করতে। সে টাইমকিপারকে গুলি করে উইলকে বাঁচিয়ে দিল। গুলি খেলেও লিওন সে যাত্রায় বেঁচে যায়। উইল লিওনের টাইমার চেক করে দেখল সেখানে খুব একটা টাইম নেই। আসলে টাইমকিপাররা হাতে খুব একটা টাইম রাখে না, যাতে চোরেরা কোনোভাবেই তাদের কাছ থেকে টাইম চুরি করতে না পারে।
তাদের গাড়িতে একটা টাইম ক্যাপসুল থাকে, যেখান থেকে কমান্ডের মাধ্যমে তারা প্রয়োজন অনুযায়ী টাইম নিয়ে নেয়। উইল আর সিলভিয়া লিওনের গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছু দূর গিয়ে তারা বুঝতে পারে পুলিশের গাড়ি করে তারা বেশিক্ষণ পালিয়ে থাকতে পারবে না, তাই তারা হাইওয়েতে একটা গাড়ি থামিয়ে সেটা চুরি করে নেয়। তারা যখন মোটামুটি একটা সেফ জায়গায় পৌঁছায় তখন দেখতে পায় টিভিতে তাদের নামে নিউজ হচ্ছে এবং তাদের ধরিয়ে দিতে পারলে দশ বছরের পুরস্কার ঘোষণা দেওয়া হয়েছে। উইল সিলভিয়াকে আবারও ফিরে যেতে বললে সিলভিয়া রাজি হয় না, কারণ সে আগের একঘেয়ে জীবনের চেয়ে এটা বেশ উপভোগ করছে। ওদিকে লিওন ফিলিপের সাথে দেখা করে সবটা তাকে জানায়। ফিলিপ তাকে ঘুষ দিয়ে নিজের দিকে নেয়ার চেষ্টা করলেও লিওন ঘুষ নিতে অস্বীকৃতি জানায়। সে ফিলিপকে বলে সিলভিয়াও এখন একজন ওয়ান্টেড ক্রিমিনাল, তাই তার সাথে যদি সিলভিয়ার যোগাযোগ হয় সেটা যেন পুলিশকে জানানো হয়। উইল আর সিলভিয়া প্ল্যান করে তারা গরিবদের উপরে চলা অত্যাচারের একটা সমাপ্তি টানবে। তারা একটা ব্যাংকে হামলা চালিয়ে সেখানে থাকা অনেকগুলো টাইম ক্যাপসুল গাড়িতে নিয়ে নেয় আর বাকিগুলো ডেটনের সাধারণ মানুষদের নিয়ে যেতে বলে। লিওন যখন টাইম ব্যাংকে উপস্থিত হলো তখন সেখানে আর কিছুই অবশিষ্ট নেই। উইল আর সিলভিয়া পুলিশের চোখ ফাঁকি দিয়ে একের পর এক টাইম ব্যাংক থেকে টাইম ক্যাপসুল ডাকাতি করতে থাকে। এরপরে সেগুলো সাধারণ মানুষদের মধ্যে বিলিয়ে দিতে শুরু করে। সব জায়গায় পুলিশ তাদের ব্যাপারে রেড অ্যালার্ট জারি করে। লিওনও তাদের ধরার জন্য অভিযান চালাতে থাকে। অবশেষে লিওন তাদের ট্র্যাক করে ফেলে, কিন্তু উইল লিওনকে আগেই দেখে ফেলে এবং জানালা থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। লিওনও নাছোড়বান্দা, সেও উইল আর সিলভিয়ার পিছু নেয় তাদের ধরার জন্য। ইতোমধ্যে উইল আর সিলভিয়ার ছবির সাথে মোটা পুরস্কারের খবর চারদিকে ছড়িয়ে পড়েছে। উইল পালাতে গিয়ে একটা বাসে উঠতে গেলে ড্রাইভার তাকে চিনে ফেলে। উইল তাকে মোটা অঙ্কের ঘুষ দিয়ে লিওনের থেকে পালিয়ে যায়। তারা অনেক দূরে গিয়ে একটা হোটেলে উঠল আর হোটেলের মালিককে অনেক টাইম অফার করে বলল তাদের কথা কাউকে না বলতে। ওদিকে ফোর্টিস এক লোকের মাধ্যমে তাদের হোটেলের ঠিকানা জেনে যায়। সে তার লোকজন নিয়ে তাদের হোটেলে চলে আসে এবং উইলকে গান পয়েন্টে টাইম ফাইটিংয়ের চ্যালেঞ্জ দেয়। Will time ফাইটিংয়ে আগে থেকেই দক্ষ। প্রথমে হেরে যাওয়ার ভান করে সে ফোর্টিসের মনোযোগ সরিয়ে নেয়। এরপরে উইল তার কাছে থাকা গান দিয়ে পাশের লোকজনকে মেরে ফোর্টিসের সব টাইম নিয়ে নিলে ফোর্টিস সেখানেই মারা যায়। উইল বুঝতে পারে লুকিয়ে থাকার জন্য এটা খুব একটা ভালো জায়গা না, তাই সেখান থেকে সিলভিয়াকে নিয়ে এসে চলে আসে। কিছুক্ষণ পরে উইল লক্ষ্য করলো এরকম টুকটাক ডাকাতি কোনো কাজেই আসছে না। তারা যত ডাকাতি করবে লোনের ইন্টারেস্ট তত বাড়িয়ে সেটা আবার অ্যাডজাস্ট করে ফেলা হবে, তাই তাদের বড় আকারের একটা ডাকাতি করতে হবে। সিলভিয়া তাকে এক মিলিয়ন বছরের একটা টাইম ক্যাপসুলের সন্ধান দেয়, তবে সেটার জন্য তার বাবার পাসকোড দরকার। পরের দিন সিলভিয়া ফিলিপের কাছে যায় এবং আত্মসমর্পণের কথা বলে। সিলভিয়া তার হাতে থাকা গান নিচে নামিয়ে রাখে। ফিলিপ তাকে বিশ্বাস করে এগিয়ে আসতে যাবে এমন সময় ফিলিপের বডিগার্ডের ছদ্মবেশে থাকা উইল তার দিকে গান তাক করে। এরপরে উইল আর সিলভিয়া ফিলিপকে নিয়ে সেই গোপন ভোল্টে চলে যায় যেখানে এক মিলিয়ন বছরের টাইম ক্যাপসুলটা রাখা আছে। টাইম ক্যাপসুলটা নিয়ে উইল আর সিলভিয়া গ্রিনিচ থেকে ডেটনে পালিয়ে আসার সময় লিওন তাদের ফলো করতে শুরু করে।
অবশ্য উইল এবার বেশিক্ষণ পালিয়ে থাকতে পারে না। ডেটনে এসে লিওন তাদের গাড়িতে ধাক্কা দিলে তাদের গাড়ি থেমে যায়। উইল গাড়ি থেকে নেমে মায়ার হাতে টাইম ক্যাপসুলটা তুলে দিয়ে সেটা সবার মধ্যে বিলিয়ে দিতে বলে। এরপর সেখানে একটা ভিড় তৈরি হলে সেটা সুযোগ নিয়ে উইল পালাতে শুরু করে। এবারেও সে পালিয়ে বেশি দূর যেতে পারে না। লিওন একটু পরেই তাদের ধরে ফেলে। উইল বলল তাদের ধরে খুব একটা লাভ হবে না, কারণ তাদের হাতের টাইম প্রায় শেষের দিকে। এমন সময় লিওনও তার টাইমার চেক করে দেখে তার টাইম শেষ। উইল আর সিলভিয়াকে তাড়া করতে করতে লিওন ভুলেই গিয়েছে তার হাতে টাইম নেই। টাইমকিপাররা তাদের হাতে চুরির ভয়ে খুব একটা টাইম রাখে না, প্রয়োজন মতো গাড়িতে থাকা ক্যাপসুল থেকে টাইম নিয়ে নেয়। লিওন এই জায়গায় ভুল করে ফেলে, আর এখানে ভুল করা মানেই মৃত্যু। লিওন মারা গেলে উইল আর সিলভিয়া দেখল তাদের টাইমারও প্রায় শেষের দিকে। উইল আর সিলভিয়া শহরের দিকে দৌড়াতে শুরু করে, কিন্তু সিলভিয়া উইলের সাথে তাল মিলিয়ে দৌড়াতে পারে না। হঠাৎ উইলের মাথায় আসে লিওনের গাড়িতে থাকা টাইমারের কথা, যেখান থেকে টাইম নেওয়া যাবে। সে দ্রুত লিওনের গাড়ি থেকে টাইম নিয়ে সিলভিয়ার দিকে দৌড়ে আসে এবং শেষ মুহূর্তে তাকে বাঁচাতে সক্ষম হয়। ওদিকে ফিলিপও দেখল সবকিছু তার নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। ডেটনের মতো গরিব এলাকা থেকে দলে দলে লোকজন গ্রিনিচের মতো ধনী এলাকায় আসতে শুরু করেছে। তাদের হাতে যেহেতু অফুরন্ত সময়, তাই তাদের আর প্রতিদিন বেঁচে থাকার জন্য কাজ করতে হবে না। ফ্যাক্টরিগুলোও কর্মীর অভাবে বন্ধ হতে শুরু করলো। টাইমকিপাররা তাদের চাকরি ছেড়ে দিল, কারণ এত মানুষকে কোনোভাবেই থামানো যাবে না। ফলে উইল আর সিলভিয়া ধরাছোঁয়ার বাইরে চলে গেল। তারা আরও নতুন নতুন ব্যাংকে ডাকাতি করার প্রিপারেশন নিতে শুরু করলো, যাতে আগের সিস্টেম কোনোভাবেই ফেরত না আসে। এখানেই মুভিটি শেষ হয়। মুভিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও কাহিনী জানতে। আজকের মতো বিদায়।